আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হলো A square by x square plus b square by y square plus c square by z square সমান ওয়ান সমীকরণ হইতে অবাধ ধ্রুবক সমূহ অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দু হাজার আঠারো সালে এসেছিল। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে আমরা এই সমীকরণটি তুলে নেব। প্রদত্ত সমীকরণ A square by x square plus b square by y square plus c square by z square সমান ওয়ান, ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তো বলা আছে অবাধ ধ্রুবক সমূহ অপসারণ করার জন্য, তো এক নং সমীকরণে এ বি সি হচ্ছে অবাধ ধ্রুবক, এগুলো অপসারণ করার জন্যে আমরা এক নংকে এক্স ও ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি। এখন তাহলে আমরা এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই two x by square plus two z by c square partial z by partial x সমান শূন্য। এখানে যেহেতু উভয় পদে টু রয়েছে, আমরা এখান থেকে টু কমন নিলে পাই x by square plus z by c square partial z by partial x সমান শূন্য। এখন আমরা বন্ধনীর ভিতরের অংশটুকু লিখলে পাই x by square plus z by c square partial z by partial x সমান শূন্য। ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করি। এখন আমরা এক নং সমীকরণকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই two y by b square plus two z by c square partial z by partial y সমান শূন্য। এখন উভয় পদে টু রয়েছে, তাহলে এখান থেকে আমরা টু কমন নিলে পাই y by b square plus z by c square partial z by partial y সমান শূন্য। এখন আমরা বন্ধনীর ভিতরের অংশটুকু লিখলে পাই y by b square plus z by c square partial z by partial y সমান শূন্য। ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করব। এখন দুই নং সমীকরণ লক্ষ্য করলে দেখা যায় এখানে অবাধ ধ্রুবক এসি এবং তিন নং সমীকরণ লক্ষ্য করলে দেখা যায় অবাধ ধ্রুবক বিসি রয়েছে। তাহলে দুই ও তিন নং সমীকরণ হতে এই অবাধ ধ্রুবক সমূহ অপসারণ করার জন্য আবার এক্স ও ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তো এখন দুই নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই one by square plus One by C square partial Z by partial X whole square plus Z by C square partial square Z by partial X X square সমান শূন্য। ইহাকে আমরা চার নং সমীকরণ বিবেচনা করি এবং তিন নং সমীকরণকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই one by B square plus one by C square partial Z by partial Y whole square plus Z by C square partial square Z by partial Y square সমান শূন্য। ইহাকে আমরা পাঁচ নং সমীকরণ বিবেচনা করব। এখন প্রদত্ত সমীকরণটির সমাধান নির্ণয় করার জন্য আমরা দুই নং সমীকরণ হতে সি স্কোয়ার এর মানটা বের করে নিব। তো দুই নং সমীকরণ ইমপ্লাইজ that আমরা দুই নং সমীকরণটি একটু দেখে নিব। দুই নং সমীকরণটি হলো X by square plus Z by C square partial Z by partial X সমান শূন্য। তো এখান থেকে আমরা সি স্কোয়ার মানটা বের করব। এই কারণে আমরা লিখতে পারি Z by C square partial Z by partial X সমান মাইনাস এক্স বাই স্কোয়ার। আমরা এখানে আর গুণন করব। তো আর গুণন করলে আমরা পাই Z partial Z by partial X square minus X C square. তো এখন আমরা লিখতে পারবো সি স্কোয়ার সমান minus Z partial Z by partial X square by X সমান minus Z square by X into হচ্ছে partial Z by partial X. ইহাকে আমরা ছয় নং সমীকরণ বিবেচনা। তাহলে এখন চার নং সমীকরণকে সি স্কোয়ার দ্বারা গুণ করি। তো চার নং সমীকরণটি হলো, এই চার নং সমীকরণকে আমরা সি স্কোয়ার দ্বারা গুণ করলে পাই C square by square plus C square by C square partial Z by partial X whole square plus Z C square by C square partial square Z by partial X square সমান শূন্য। তো এখানে আমরা একটু সরলীকরণ করি, দেখতে পারি C square by square plus এখানে সি স্কোয়ার সি স্কোয়ার কেটে দিলে থাকে partial Z by partial X whole square plus এখানে Z partial square Z by partial X X square সমান শূন্য। তো এখানে আমরা সি স্কোয়ারের মানটা বসিয়ে দিব। তো এক্ষেত্রে সি স্কোয়ার মানটা আমরা পেয়েছিলাম minus square Z by X into partial Z by partial X. তো এই মানটুকু যদি আমরা বসিয়ে দেই তাহলে minus square Z by X partial Z by partial X by হচ্ছে square plus partial Z by partial X whole square plus Z partial square Z by partial X square সমান শূন্য। তো এখন এখানে স্কোয়ার স্কোয়ার কেটে দিলে আমরা পাই minus Z by X partial Z by partial X plus partial Z by partial X whole square plus Z partial square Z by partial X square সমান শূন্য। তো এখন সমীকরণটিকে আমরা এক্স দ্বারা গুণ করব। এক্স দ্বারা গুণ করলে আমরা পাই minus Z partial Z by partial X plus X partial Z by partial X whole square plus Z X partial square Z by partial X square সমান শূন্য। তো এখন আমরা একটু সাজিয়ে লিখি Z X partial square Z by partial X square plus X partial Z by partial X whole square minus Z partial Z by partial X সমান শূন্য। একে আমরা সাত নং সমীকরণ। তাহলে এখন আমরা একইভাবে তিন নং এবং পাঁচ নং হতে পাই, এখানে এক্সের স্থানে আমরা ওয়াই বসিয়ে দিব, Z Y partial square Z by partial Y square plus Y partial Z by partial Y whole square minus Z partial Z by partial Y সমান শূন্য। ইহাকে আমরা আট নং সমীকরণ বিবেচনা করি। তাহলে একটু লক্ষ্য করলে দেখতে পারবো যে সাত ও আট নং সমীকরণে কোনো অবাধ ধ্রুবক নেই। তাহলে এখন আমরা লিখতে পারি সাত ও আট নং সমীকরণ হল নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণের দুটি সম্ভাব্য আকার।